আজকে সকালবেলা উঠে সকাল সকাল স্নান করে চলে আসলাম আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরে। তো কেন এসছি? এসছি আজকে আমার ছেলের জন্মদিন। দেখতে দেখতে পাঁচটা বছর কিন্তু কমপ্লিট হয়ে গেল। এসেই দেখি কি ভিড়, আর পুজো মন্দিরে চলছিল পুজোর যে অমাবস্যার সবাই অঞ্জলি কিন্তু দিচ্ছিল, আর খুব ভিড় ছিল। তো আমরা সেইভাবে তো দাঁড়িয়ে অঞ্জলিটাও দিয়ে নিলাম। আজকে সারাটা দিন কীরকম কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমার ছেলের জন্মদিন, সেই জন্য বাজারে যাচ্ছি একটু বাচ্চাদের জন্য আর দুপুরে ওকে খেতে দেবো। সামনে একটু চকলেট টুকটাক এগুলো বাচ্চাদের যা যা লাগে চিপস চকলেট এগুলো একটু কেনাকাটা করতে দুজনে মিলে। তো চলো গিয়ে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ছেলের জন্মদিনের মেনু। এখানে হচ্ছে ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, ভেজ ডাল, মাটন কষা, এখানে পাঁপড়, স্যালাড, মিষ্টি, আর ওই যে পায়েস, আর ওর প্রিয় প্রিয় সব লজেস, চিপস, কোল্ড ড্রিঙ্কস। নমস্কার করবা।
এখন খায় না, এখন খায় না, দাঁড়াও দাঁড়াও, ধান দুব্বর দিয়ে নি। দাঁড়াও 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 দাঁড়াও,
প্রণাম কর।
কেমন লাগছে?
ভালো আমি আর খালি হাতে, এই আমি কিন্তু এখন খালি হাতে আইছি বুঝলি, রাত দেওয়ার পরে দেবো ওখানে।
ভালো লাগছে? কোনটা আগে খাবা?
হ্যাঁ, দুব্বা তুলিস নাই, দুপার দে। আমার ভালো না, আমার শরীর ভালো না, মাথা ঘুরছে, শুয়ে রয়েছি। নিয়ে এগুলো দিয়ে যাবা।
নিজের ছোট মামা পেগেটটা দেখো কোথায় রেখেছে।
আরে ভাই
দেখো আমার ছেলের জন্মদিন, তাই সুন্দর করে সাজানো হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি। আমার বর সব সাজিয়েছে, আমার হাজবেন্ড। কেমন লাগলো অবশ্যই জানিও। দাঁড়াও দাঁড়াও।
নাও নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday Rajdeep, happy birthday to you.
Happy birthday to you.
আরে দাদাতে খাওয়াবো।
আগে দাদারে খাবে না কারে খাবে?
এটা খাবো, ওটা খাবো, ওটা রাখো।
এটা খাই।
আরে আগে নিজে খেতে ব্যস্ত।
সবাই মামাকে খাওয়া, সবাইকে খাওয়া।
সবাইকে সবাইকে খাও, সবাইকে দাও, সবাইকে খাও।
আমার খাওয়াচ্ছে আগে।
আচ্ছা।
এ মামাকে খাওয়াও,
আজকে
এ মাকে খাওয়াও, মাকে খাওয়াও, মাকে খাওয়াও।
আরে
আরে।
খেয়েছি।
এই মেয়েটা মামাকে খাওয়া, বাবাকে দে। এখানে তোর বাবার এই কেক ভালো লাগছে বলে তোর বাবাকে এই কেকটাই খাওয়া। যা মামামকে দিয়ে আয়।
পালিয়ে যায়।